মানুষগুলো সব ত্রাহি ত্রাহি অবস্থা। বিচারের জন্য আল্লাহ পাক বয়ে গেছেন, যাইতে আছে, একজন একজন যাইতে আছে আল্লাহ পাকের কাছে। আমল নামা হাতের মধ্যে লইয়া, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, বলছিলাম তো না? জান্নাত, জান্নাতের গেইটের মধ্যে ফেরেশতারা খাড়া। কিরম না ফেরেশতা, সুন্দর সুন্দর ফেরেশতা, কপালটাও সুন্দর, গালটাও সুন্দর, নাকটাও সুন্দর, চোখটাও সুন্দর, ঠোঁটটাও সুন্দর, দাঁতগুলোও সুন্দর, দাড়িও সুন্দর, পাগড়িটাও সুন্দর, দেখতে খালি দেখতে মন চায়, কন্যা দেখলে খালি কি দেখতে মন চায়। নুরানি চেহারা, হাতের মধ্যে ফুলের মালা। বিচার বসে গেছে, এজলাসে হাকিম বসে গেছেন। হয়তো কেউ জান্নাতের ফয়সালা হবে, কেউ জাহান্নামের ফয়সালা হবে। জান্নাতের ফয়সালাওয়ালাকে গলার মধ্যে ফুলের মালা দিয়া তাকে টান দিয়া কুলে লইয়া নাচতে নাচতে জান্নাতে ঢুকনের জন্য এক গ্রুপ খাড়া। আমিন বলেন না, আল্লাহ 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 আল্লাহ, আমরা এটা চাই গো আল্লাহ। আবার বাম দিকে জানি কি আছে, জাহান্নামের গেটের মধ্যে এরকম খাড়া, কেরম না তারা, গালটাও কালা, কপালটাও কালা, নাকটাও কালা, ঠোঁটগুলো কালা, দাঁতগুলো লম্বা লম্বা দৈত্যের মতন। আল্লাহ আকবার। চোখ হইল বড় বড় পুষ্কুনি, ভিতরে আগুন জ্বলতে আছে। একবার কোনো কারণে যদি নজর আপনার সেখানে গিয়া পড়লো, দ্বিতীয়বার সেখানে নজর করণের হিম্মত আপনার কলিজায় হবে না। খাড়ায়া রয়েছে, হাতের মধ্যে তিন জিনিস। কন্যা, হাতের মধ্যে কয় জিনিস? হাতের মধ্যে কয় জিনিস? হাতের মধ্যে তিন জিনিস। সত্তর হাত লম্বা রশি, সত্তর হাত লম্বা শিকল, সত্তর হাত লম্বা বেড়ি। ইন্না পড়েন না, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা। হুজুর ঠিক আছে নি? ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাও ওয়া সাঈরা। কয় জিনিস জানি মনে থাকবো নি? কয় জিনিস? সত্তর হাত লম্বা রশি, হাত বান্ধা হবে। সত্তর হাত লম্বা শিকল, পাও বান্ধা হবে। সত্তর হাত লম্বা বেড়ি গলার মধ্যে বান্ধা হবে। আহা মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, অপেক্ষায় আছে কখন হুকুমটা হবে। বেনামাজি, কাফের, মুশরিক, বেপর্দা চলে, পরোয়া করে না।
আল্লাহকে ভয় করে না, মৌতের কথা স্মরণ করে না, ওয়াজ মাহফিলে আসে না, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক নাই, মারা গেছে, কবর উঠছে, এখন হাসরের ময়দান, আমল নামা লইয়া আল্লাহ পাকের কাছে গিয়া হাজির। তো কি কোরআন শরীফের মধ্যে আছে, আমল নামাটা আল্লাহ পাকের হাতে দেওয়া হবে। আমার দিকে তাকান না, আমল নামাটা আল্লাহ পাকের হাতে দেওয়া হবে। আল্লাহ পাক আমল নামাটা নিবেন। চেহারাটা মলিন হয়ে গেছে, বলেন না চেহারাটা কি এতে বালা না, বলেন এতে কি আহ বালা না, চেহারা মলিন হয়ে গেছে। একটা হুকুম হবে, হুকুমটা কি হবে এটাও আগে ভাগে কোরআন শরীফে জানায়া দেওয়া হয়েছে। হুকুমটা হইল খুজুহু, পড়েন না, খুজুহুম ফাগুল্লুম, খুজুহুম ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ধরো তাকে, আহা, তাকে হাতে পায়ে গলায় রশি লাগাইয়া তাকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করো। কিতাবের মধ্যে আসছে অর্ডারটার সঙ্গে সঙ্গে, অর্ডারটার সঙ্গে সঙ্গে ওই যে জাহান্নামের গেইটে খাড়া কালা কালা, কন্যা জাহান্নামের গেইটে খাড়া কালা কালা, একবার তাকাইছেন কোনো কারণে, এরপরে আর তাকান নাই ডরে, এতারাই এখন সামনে, এতারাই এখন কি একটা লাভ দিয়া সামনে চলে আসে। কেমনে ধরব? এরা লেখছে কিতাবের মধ্যে, আহা কেমনে ধরব? পড়েন না, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, আসেনি কোরআন শরীফে, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া। এই যে আঙ্গুলগুলো, আর ডাইনারটা বাড়ান তো সবাই আঙ্গুল, হ্যাঁ, সব জাহান্নামী, জাহান্নামীদের কপালের উপরে যে চুল আসেনি, চুলের ভিতরে আঙ্গুলটা এই হাতটা এরকম ফেরেশতা ঢুকাই দেয়, ঢুকাই এমনি মুট করবো, ধরেন তো দেখি, ধরেন না, এমনি দিয়া মুট করে ধরেন, পুরা মাথাটা হাতের মধ্যে, পুরা মাথাটা কি গরু কিনছে দশ লাখ টাকা দিয়া কোরবানি করব, কসাই পায় নাই, কথা কন না, কসাই কি পায় নাই, সারা রাত ঘুম নাই, কয় যে এত টাকা দিয়া গরু কিনলাম, কালকা সকালে কোরবানি করব, কসাই তো পাইলাম না। অনেক খোঁজাখুঁজি করে কষার পোলারে পাওয়া গেছে, কন না কষার কি বয়স পনেরো, কত তো কাকু আর তো পান নাই, আমি যাবো না।
পনেরো।
তো কাকু কয় আরে কারোরে পাই না, এটারে না নিয়েও কোনো উপায় নাই, তো এইতে কিতা করবো আমার তো বুঝে আসে না। সারা রাত্র কয় যে এই পোলায় কিতা করবো, এটা দশ লাখ টাকা দিয়ে গরু গরু আনলাম।
সকালবেলা পোলা কইতে আসে, কাগজ চিন্তা করেন না, ট্রেনিং আছে। কন্যা কি আছে? ট্রেনিং আছে। কয় কি যে ট্রেনিং আছে তোর, আমার তো বেটা ঘুমে ধরে না। তো গেছে আস্তে আস্তে আগায় আগিয়া খপ করে শিঙে ধরে গেছে। ধরে একটা তো ট্রেনিং আছে, একটা ঘুরে নিবি, ঘুরানির লগে দশ লাখ টাকা শুয়ে গেল। কন্যা দশ লাখ টাকা কি কাগজ চাইয়াই রয়েছে। কয় যে দেখছো নি তুই কাণ্ডটা দেখবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কসাই তো তার ছেলেকে ট্রেনিং দিয়ে রাখছে, আল্লাহ পাক তার ফেরেশতাকে আরো বড় ট্রেনিং দিয়ে রাখছে। এক একটা জাহান্নামী কোথায় জানি আঙ্গুলটা ঢুকাইব কন্যা, দলিল কন, দলিল কন, নাসিয়াতিন কন না, নাসিয়াতিন কাজিবাতিন খাতিয়া, নাসিয়াতিন কাজিবাতিন খাতিয়া। সেই অপরাধী কপালের উপরে যে চুল, এই চুলগুলোর ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দিবে ফেরেশতা, ঢুকাইয়া এরকম মুট করে ধরবে, ধরে একটা ঘুরে নিবে। ঘুরানির লগে যত বড় পাহালোয়ান মাটিতে পড়ে গেছে, মাটিতে পড়নের সঙ্গে সঙ্গে সত্তর হাত লম্বা রশি হাতের লগে লাগিয়া গেছে, সত্তর হাত লম্বা শিকল পায়ের সঙ্গে লাগিয়া গেছে, সত্তর হাত লম্বা বেড়ি গলার সঙ্গে লাগিয়া গেছে। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান, পড়ে না কা, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাউন। আল্লাহ পাক বলেন, গলার মধ্যে যখন বেড়িটা লাগবে, লাগানোর পরে একটা গিরা দেওয়া হবে, গিরা দিয়ে একটা টান দেওয়া হবে, তখন গিরাটা গিয়া থুতনির মধ্যে ধাক্কা খাবে। ধাক্কা খাওয়ানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জাহান্নামীর চেহারা এরকম উপরের দিকে দেখান না একটু, এরকম কেমনে দেখান না, এরকম। এখন আর বরাবরে নাই, এখন চেহারা কোন দিকে?